আপনার পৃথিবী, আপনার গল্প, আপনার তানমিতা।
নমস্কার বন্ধুরা, তানমিতা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক পবিত্র গ্রন্থ নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য এক পরম পাথেয়। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য। আমাদের সবার জীবনেই ভয়, শোক, অস্থিরতা থাকে। মনে হয় যেন কোনো এক গভীর সাগরে ডুবে যাচ্ছি। ঠিক এমন সময়ই গীতার জ্ঞান আমাদের জন্য এক নৌকার মতো কাজ করে, যা আমাদের পার করে দেয় এই কঠিন জীবন সাগর। গীতা শাস্ত্রমেদং পুণ্যং যঃ পঠেত প্রয়তঃ পুমান বিষ্ণুঃ পদমবাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। এই শ্লোকের মাধ্যমে বলা হয়েছে, যে ব্যক্তি যত্ন সহকারে গীতার বাণী অনুসরণ করেন, তিনি সমস্ত ভয় ও শোক থেকে মুক্তি লাভ করেন। কেন এমন হয়? কারণ গীতা আমাদের শেখায় আমাদের আসল পরিচয় কি। যখন আমরা বুঝি যে আমরা কেবল এই নশ্বর শরীর নই, তখন দুঃখ, কষ্ট, মৃত্যুভয় আমাদের আর স্পর্শ করতে পারে না। জীবনের সকল উদ্বেগ থেকে মুক্ত হয়ে আমরা পরম শান্তি লাভ করি। গীতা ধ্যানশীনস্য প্রাণায়ম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসার মলনাশনম। আমরা প্রতিদিন শরীরের ময়লা পরিষ্কার করি জল দিয়ে, কিন্তু মনের ময়লা কি দিয়ে পরিষ্কার করব? গীতা বলে, নিয়মিত গীতা পাঠ করলে আমাদের পূর্বজন্মের সমস্ত পাপের ফল প্রভাবিত করে না। একটিমাত্র গীতা পাঠ যেন গঙ্গা জলে স্নানের সমান। প্রতিদিনের স্নান যেমন আমাদের শরীরকে পরিষ্কার রাখে, তেমনি গীতার অমৃতময় জ্ঞান আমাদের মনকে পবিত্র করে, আমাদের অন্তর থেকে সমস্ত মলিনতা দূর করে। এটি এক এমন স্নান যা আমাদের সংসার সাগরের সব দুঃখ দূর করে দেয়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নৈ শাস্ত্রবিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বং বিষ্ণুবক্ত্রাদ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। এই বিশ্বজুড়ে কত শাস্ত্র, কত গ্রন্থ, কিন্তু কোন গ্রন্থকে আমাদের পড়া উচিত? এই শ্লোক আমাদের বলছে, গীতা হল সমস্ত বৈদিক শাস্ত্রের সার। কেন? কারণ এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত হয়েছে। অন্যান্য শাস্ত্র পড়ার প্রয়োজনই নেই যদি আমরা গভীর নিষ্ঠা সহকারে শুধু গীতা পাঠ করি। গঙ্গা ভগবানের চরণ থেকে উৎপন্ন আর গীতা তার মুখ থেকে, তাই এর গুরুত্ব অপরিসীম।
যিনি গীতার অমৃত পান করেন তার আর পুনর্জন্ম হয় না, একবারই তিনি জীবনের আসল লক্ষ্য অর্জন করেন। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপালনন্দনা পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহাত। গীতাকে একটি গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে। সমস্ত Upanishad যেন সেই গাভী, আর রাখাল বালক শ্রীকৃষ্ণ সেই গাভী দহন করছেন। অর্জুন হলেন সেই গোবৎস যার জন্য এই অমৃতময় দুগ্ধ দহন করা হয়েছে। আর আমরা যারা শুদ্ধ জ্ঞান অন্বেষণ করছি তারাই সেই অমৃত পান করার অধিকারী। এই শ্লোকটি আমাদের সহজভাবে বোঝায় যে গীতা হল সমস্ত Upanishad এর মূল নির্যাস বা সার আতিসার। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। এই অস্থির পৃথিবীতে আমাদের মনে অনেক প্রশ্ন আসে, কোন ধর্ম সঠিক, কোন ভগবানকে পূজা করব, কোন পথ অনুসরণ করব। এই শ্লোক আমাদের সমস্ত দ্বিধা দূর করে দেয়। এটি বলছে, একই শাস্ত্র হোক দেবকীপুত্র শ্রীকৃষ্ণের গীত উপদেশ, একই ভগবান হন দেবকীপুত্র শ্রীকৃষ্ণ। একটি মন্ত্র হোক তার নাম জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটি কাজ হোক তার সেবা করা। এই শ্লোকটি আমাদের জীবনকে একটি সহজ ও সরল পথে পরিচালিত করে। যখন আমাদের লক্ষ্য ও পথ স্থির থাকে তখন মনে শান্তি আসে। গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের বন্ধু, শিক্ষক এবং রক্ষক। যারা গীতার এক অধ্যায়, একটা শ্লোক বা একটা চরণও পাঠ করেন, তারাও মহাপাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুধামে গমন করেন। যিনি ভক্তি সহকারে গীতা পাঠ করেন তার জন্য সমস্ত বেদ পুরাণ পাঠের সমান ফল লাভ হয়। আর যেখানে গীতার আলোচনা হয় সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ রাধিকার সঙ্গে আনন্দিত হয়ে বিরাজ করেন। আসুন আমরা সবাই এই জ্ঞানের আশ্রয় নিই, নিয়মিত গীতা পাঠ করি, এর বাণী অনুধাবন করি এবং জীবনে প্রয়োগ করি। দেখবেন জীবনের সমস্ত কষ্ট, দুঃখ, অশান্তি দূর হয়ে গেছে, মন ভরে গেছে এক অদ্ভুত শান্তি ও আনন্দে। বন্ধুরা, গীতার এই অমৃতময় বাণী যদি আপনার মনে শান্তি এনে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। আপনার জীবনের কোন মুহূর্তে গীতার বাণী আপনাকে সাহায্য করেছে তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই জ্ঞানের আলোয় আলোকিত হতে পারে। আর এমন আরও সুন্দর ও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন।
পরের ভিডিওতে আমরা গীতার আরও গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর শ্রীকৃষ্ণকে স্মরণ করে আনন্দে থাকুন। নমস্কার।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.